ঝাড়খণ্ড BJP লিডার বিনোদ রায়জিকে ঝুমুর শুনিয়ে খুশ করলেন আপনার পশ্চিম বাংলার পুরুলিয়া জেলার মহম্মদ আনসারি ঝুমুর শিল্পী। তো সেই ঝুমুর শিল্পী কি ঝুমুর গেয়ে সে বিনোদ রায়জিকে খুশ করলেন বা আনন্দ দিলেন, সেটি আমরা শুনে নেব। কঠোর আপনারা দেখছেন সিকিউরিটির মধ্যে দিয়ে এই অনুষ্ঠান চলছে এবং বিশাল দর্শকের উল্লাসের ভিড়। তো সেই মোহাম্মদ আনসারির আমরা ঝুমুরটি আমরা একটু শুনে নেব যে উনি কি গেয়েছেন।
আর এই পৃথিবী এই আমার তরে, এই মায়ের কত এই কষ্ট করে মা গো ওগো মা, এগো এই পৃথিবী এই আমার তরে, আরে মায়ের গো এই কষ্ট করে মা গো ওগো মা, মায়ের ভালোবাসা নেই কোনো তুলনা, মায়ের ভালোবাসাই এগো নেই কোনো তুলনা। ওগো মা, এগো মাকে কেহ তোমরা পর করো না। মায়ের ভালোবাসাকে কখনো কেউ খেলবেন না। আমাদের গর্ভধারিণী মা, যিনি আমাদেরকে পৃথিবীর আলো দেখিয়েছেন, তাই আপনাকে বলে যাচ্ছি, মা হলো কিন্তু ঈশ্বর, মা বাবা ঈশ্বর ভগবান। তাই কি বলে, মায়ের ভালোবাসা নেই কোনো তুলনা, ওগো মা, মাকে কেহ পর করো না। মায়ের ভালোবাসার নেই কোনো তুলনা, ওগো মা, মাকে কেহ পর করো না। এ পৃথিবী আমার তরে, মায়ের কত কষ্ট করে মা গো মা, এ পৃথিবী আনার পরে মায়ে কত এগো কষ্ট করে মা গো মা, মায়ের ভালোবাসার নেই কোনো তুলনা, মায়ের ভালোবাসার নেই কোনো তুলনা। ওগো মা, মাকে কেহ পর করো না, মায়ের ভালোবাসার নেই কোনো তুলনা। ওগো মা, মাকে কেহ পর করো না। আচ্ছা, আরেক মায়ে এই জন্ম দিল, আরে আরেক মায়ে এগো কোলে নিল, মা গো ওগো মা। এক মায়ে জন্ম দিল, আরেক মায়ে কোলে নিল। তাই কি বলে, আরেক মায়ে এই জন্ম দিল, আরে আরেক মায়ে এগো কোলে নিল, মা গো ওগো মা। মায়ের লালন পালনে নেই কোনো ছলনা, মায়ের লালন পালনে নেই কোনো ছলনা। ওগো মা, মাকে কেহ পর করো না, মায়ের লালন পালনে নেই কোনো ছলনা। ওগো মা, মাকে কেহ পর করো না। এক মায়ে জন্ম দিল, আরে আরেক মায়ে কোলে নিল, মা গো মা। মায়ের লালন পালনের নেই কোনো ছলনা অগয় মা, মাকে কেহ পর করো না। মায়ের লালন পালনের নেই কোনো ছলনা অগয় মা, মাকে কেহ পর করো না। আচ্ছা, অধম মহেশ্বর বলে সবাই মাকে রাখো এ গরিব কমলে, মা গো অগয় মা। আরে অধম মহেশ্বরে বলে সবাই মাকে রাখো এই হৃদ কমলে, মা গো অগয় মা। কেউ বইয়ের কথাই মাকে দূরে রেখো না, কেউ বইয়ের কথাই মাকে দূরে রেখো না ও গো মা, এগো মাকে কেহ পর করো না। সবাই বইয়ের কথায় মাকে ফেলে দেয়। মা বাবা যখন বয়স হয়ে যায় আমাদের, তখন কি করি, অনেক লোকেই অনেক অনেক লোকেই করে যে মা বাবার যখন বয়স হয়ে যায়, খাটগত হয়ে যায়, তখন কিন্তু মা বাবাকে আর কিন্তু ভালো না, কেউ কেউ ভালো না। তখন দেখবে এমন করে কারো বউ আসবে, সে বউয়ের কথায় উঠবে বসবে, মা বাবাকে ফেলে দেবে। কিন্তু একটাই কথা, মা বাবাকে দূরে রেখে যদি কেউ মন্দিরে পূজা করে বাবা, কাজে লাগবে না। মা বাবাকে যদি কেউ ফেলে দেয় আর সে মন্দিরে যেয়ে যদি প্রণাম করে, ওটা কাজে লাগবে না। তাই কি বলে, কেউ বইয়ের কথায় মাকে দূরে রেখো না ও মা, মাকে কেহ পর করো না। কেউ বইয়ের কথায় মাকে দূরে রেখো না ও মা, মাকে কেহ পর করো না। অধম মহেশ্বর বলে মাকে রাখো সবাই মনে মা গো, ও গো মা। কেউ কথায় মাকে দূরে রেখো না, কেউ কথায় মাকে দূরে রেখো না, ও গো মা, মাকে কেহ কোনো করো না। কেউ কথায় মাকে দূরে রেখো না, ও গো মা, মাকে কেহ কোনো করো না। আচ্ছা আচ্ছা। ও গো মা, মাকে কেহ পর করো না। কেউ কথায় মাকে দূরে রেখো না, ও গো মা, মাকে কেহ পর করো না।